নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ এই দিনটিতে শনিদেব তার বক্রী গতি পরিবর্তন করে মার্গী গতিতে ফিরেছেন। এই যে তার গতি পরিবর্তন, নিশ্চিতভাবে বহু মানুষের জীবনে অনেক কিছুর পরিবর্তন করে দেবে। তাহলে আপনারা যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কি পরিবর্তন হতে চলেছে, এটা আমার আজকের আলোচনার বিষয়বস্তু। মকর রাশির ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় ভাবের মালিক গ্রহ হয়ে শনিদেব তার বক্রী গতি পরিত্যাগ করেছেন, করে সোজা চলন শুরু করেছেন। মকর রাশির ক্ষেত্রে শনিদেব প্রথম এবং দ্বিতীয় ভাবের মালিক, তিনি গতি পরিবর্তন করেছেন। এবার তিনি দু হাজার ছাব্বিশ সালের সাতাশ জুলাই পর্যন্ত এই অবস্থানে থাকবেন। ফলে কি হতে চলেছে তা জানা বা আমরা যারা এই ধরনের অনুষ্ঠান করি আমাদের বলা উচিত কর্তব্য। সমস্ত কিছু ডিটেলসে বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রচার প্রসার কারণে আপনারা জ্যোতিষের উপর যে আপনাদের যে আগ্রহ রয়েছে, সে আগ্রহের বশবর্তী হয়ে বা জ্যোতিষের প্রয়োজনে জ্যোতিষ জ্যোতিষ অনুসন্ধিৎসার কারণে যে কোনো বিষয় জ্যোতিষ সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, তাহলে সেটা ব্যক্তিগত জন্মপত্রিকাও হতে পারে অথবা জ্যোতিষ তত্ত্ব সম্পর্কিত কোনো কিছুর প্রশ্ন হতে পারে। কারণ অনেকে রয়েছেন যারা জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষের জ্ঞানকে ভালোবাসেন, কিন্তু অনেক ক্ষেত্রে তাদের অনেক কনফিউশনস থাকে, তারা বুঝে উঠতে পারেন না কোনটা ঠিক কোনটা বেঠিক। তো যদি মনে হয় এক্ষেত্রে আমার কোনো পরামর্শ আপনাদের কাজে লাগবে বা আমাকে যদি যোগ্য ব্যক্তি বলে মনে হয়ে থাকে, ব্যক্তিগত প্রয়োজনে অথবা জ্যোতিষকে ভালো করে বোঝার জন্য এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া রয়েছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে বলে দেবে। অনলাইন পদ্ধতির দ্বারা, অর্থাৎ টেলিফোন কল বা ভিডিও কল, ভিডিও কল সব থেকে ভালো, বা আমার চেম্বারে এসে যোগাযোগ করে কিভাবে কি জানতে পারবেন। ওই নাম্বারে ফোন করলে সমস্ত কিছু আপনাকে বলে দেবে। মূল আলোচনা মূল আলোচনা হচ্ছে মকর রাশির কি হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য সুবর্ণ সময় শুরু হতে চলেছে। গত কয়েক বছরের কষ্ট ও পরিশ্রমের ফল আপনারা এবার পেতে শুরু করবেন। যেহেতু শনি এখন আপনার পক্ষে, তাই অলসতা, আলস্য পরিত্যাগ করে কঠোর পরিশ্রম করতে শুরু করে দিন। প্রতি শনিবার শনি মন্দিরে বা যারা অভাবী মানুষ রয়েছেন, বৃদ্ধ মানুষ রয়েছেন, তাদেরকে সাধ্য মতন দান করবেন এই সময়কালে। এতে শনির শুভ প্রভাব আপনার জন্য অনেক বেড়ে যাবে। কারণ আমি শুরুতে বলেছি না, আপনাদের জন্য সুবর্ণ সময় আসতে চলেছে। তো সময়কে ক্যাচ করবেন কি করে? এক তো মেহনত, পরিশ্রম, শনিদেব মেহনতের কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ, আলস্যকে দূরে পাঠান। দুই, একটু দান, একটু পুণ্যকর্ম করার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে যদি তাকানো যায়, স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি আগের চেয়ে ভালো যাবে। দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকলে সেখান থেকে উপশম হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে হাড় বা জয়েন্টের ব্যথা সম্পর্কে সচেতন থাকবেন। ক্যারিয়ার বা কর্মজীবন নিয়ে বলতে গেলে শনি শনি মকর রাশির যেভাবে গোচর করছেন, বৈদিক তত্ত্ব অনুযায়ী এটি শনির অত্যন্ত শুভ অবস্থান। এর জন্য আপনার কর্মক্ষেত্রে স্থায়িত্ব এবং উন্নতি বৃদ্ধি পাবে। কারণ শনিদেবের গোচর হচ্ছে তৃতীয় ঘরে, তৃতীয় ঘর হচ্ছে পুরুষার্থের ঘর। যারা দীর্ঘদিন ধরে প্রমোশন বা বেতন বৃদ্ধির আশায় ছিলেন তাদের ইচ্ছা এবার পূর্ণ হতে পারে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে আর আপনার দায়িত্বও বাড়বে। চাকরির সূত্রে স্থান পরিবর্তন অর্থাৎ ট্রান্সফার হবার একটা যোগ রয়েছে, আর ওই ট্রান্সফার যদি হয় তাহলে সেটা আপনার ক্যারিয়ারের জন্য মঙ্গলই হবে। নতুনরা যারা কাজ খুঁজছেন, নতুন চাকরি খুঁজছেন, ব্যবসায় নতুন কিছু শুরু করতে চলেছেন, তাদের জন্য এটি একটি ভালো সময় হতে চলেছে।
যাদের কাজ পুরনো কাজ আটকে আছে তাদের পুরনো কাজ পুনরায় পুনর্বহাল হয়ে যেতে পারে, শুরু হয়ে যেতে পারে, কাজগুলো গতি ফিরে পেতে পারে। যারা ব্যবসার শাখা বাড়ানোর জন্য নতুন কোনো প্রজেক্ট শুরু করার কথা ভেবেছিলেন তারা এখন শুরু করতে পারেন। ব্যবসায় আটকে থাকা পেমেন্ট বা বকেয়া টাকা আদায় হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে ক্যাশ ফ্লো যথেষ্ট ভালো থাকবে। আর্থিক অবস্থার দিকে যদি তাকানো যায়, দীর্ঘদিনের অর্থনৈতিক টানাটানি বা ঋণের বোঝা কমে আসবে। আয়ের নতুন উৎস আপনি খুঁজে পাবেন। আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা এই সময় ভালো মুনাফা লাভ করবেন। পারিবারিক সম্পর্কের দিকে তাকালে ভাই বোনের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, তাদের কাছ থেকে ভাই একে অপরের থেকে ভালো সহযোগিতা পাবেন। সমাজে আপনার যোগাযোগ বাড়বে, মান সম্মান বৃদ্ধি পাবে। তবে পরিবারের কোনো বিষয়ে কথা বলার সময় আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, দশবার ভেবে তবে মুখে কোনো কথা বলবেন, যাতে ভুল বোঝাবুঝি না হয়। প্রেম জীবন, শনিদেব তৃতীয় ঘরে বসে তার তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চম ভাবের ওপর রাখছেন, যেটা আপনার রোমান্সের ঘর, প্রেমের ঘর। ফলে এটি একটি প্রেমের ক্ষেত্রে একটি পরীক্ষার সময় হতে চলেছেন। অর্থাৎ যদি আপনার সম্পর্ক সৎ হয় তাহলে আপনার প্রেম টিকে যাবে। আর যদি মানে খেলার ছলে সব কিছু নিয়েছেন, আর ঠিক আছে ভালোবাসি, রামকেও ভালোবাসি, শ্যামকেও ভালোবাসি, সীতাকেও ভালোবাসি, গীতাকেও ভালোবাসি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনার পক্ষে নয়। যেক্ষেত্রে মজবুত সম্পর্ক রয়েছে, যেক্ষেত্রে প্রেমের মধ্যে সততা রয়েছে, তাদের সম্পর্ক গভীর থেকে আরো গভীর হবে। এমনকি তাদের প্রেম বিবাহের ক্ষেত্রে, বিবাহ হবার দিকে, বিবাহের পরিণতির দিকে এগিয়ে যেতে পারে। বিবাহিত জীবন কেমন থাকবে? গত কয়েক বছর শনি সাড়ে সাতির কারণে দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল তা এবার কমতে শুরু করবে। সম্পর্ক অনেক বেশি শান্ত এবং স্থিতিশীল হবে। আপনার কথাবার্তা একটু রুক্ষ হয়ে উঠতে পারে, খালি এই জায়গাটুকু আপনাকে খেয়াল রাখতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে আমি কথাগুলো বললাম, যেগুলো ভালো বললাম, সেগুলো কি সবই ঘটবে? আমার উত্তর না, সব নয়। যাদের জন্মপত্রিকাতে শনিদেব ছয় আট বারো নম্বর ঘরে বসে আছেন বা মেষ রাশিতে বসে আছেন, তাদের ক্ষেত্রে এই প্রভাব পাওয়া সম্ভব হবে না।
যাদের জন্মপত্রিকাতে শনিদেব ছয় আট বারো নম্বরে নেই বা মেষ রাশিতে নেই এবং তার পাশাপাশি বর্তমান দশা মহাদশা তার পক্ষে রয়েছে বা একটু এগিয়ে বললে শনিদেবেরই মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, তাহলে নিশ্চিতভাবে আপনাদের জন্য এটা একটা ভালো সময় হতে চলেছে। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা মনে হয় কাজের ভিডিও, তাহলে অনুগ্রহ করে এই তথ্য শেয়ার করে দেবেন, এই ভিডিও শেয়ার করে দেবেন, যাতে প্রচুর মানুষ দেখতে পান, তাদের এই তথ্য কাজে লাগে। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার এক বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, যখন এতক্ষণ দেখেছেন এইটুকু অনুরোধ আপনাদের কাছে রাখতেই পারি। আর হ্যাঁ, আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমস্কার।